হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার কুকিং চ্যানেল Spice E Bangali থেকে। আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হাঁসের মাংসের রেসিপি। আমি ঘরোয়াভাবে হাঁসের মাংসের রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। প্রথমে হাঁসটাকে আমি ভালো করে একটু পুড়িয়ে নিব, মানে আগুনে ভালো করে সেকে নিব। বাড়তি লোমগুলো পুড়ে যাবে আর হাঁসের মাংসটা অনেক টেস্ট হয়। এখন আমি এটাকে প্রসেস করে নেব, কেটে নিব। চাপাটি এবং বটির সাহায্যে আমি হাঁসটাকে ভালো করে কেটে নিব। হাঁসের হাড়গুলো অনেক শক্ত, যার কারণে বটি দ্বারা সম্ভব না, এই জন্য চাপাটির সাহায্যেও আমাকে নিতে হলো। আমার এই হাঁসটা ওজন ছিল প্রায় সাড়ে তিন কেজি। আর এটা কিন্তু হাঁস ছিল, হাসি না, মানে বোঝাতে চেয়েছি এটা পুরুষ ছিল, মহিলা না। যখন হাঁসটা পুড়িয়েছিলাম তখন অনেক তেল বের হয়েছিল। মাশাআল্লাহ, এটাতে অনেক তেল হবে মনে হচ্ছে। আমি গোস্তের সাইজটা এরকম রেখেছি। একটা বড় পাতিলে আমি ব্যবহার করব। আমি এক কাপের মতো তেল এখানে ব্যবহার করব, কারণ হাঁসে প্রচুর পরিমাণ তেল হয়েছে। তো আমি দুই কাপের মতন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন বাদামি কালার হবে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম তিন টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ ধনিয়া বাটা, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার টেবিল চামচ মরিচের গুঁড়া, শুকনো মরিচের, তিন টেবিল চামচ হলুদের গুঁড়া। ভালো করে একটু নেড়ে চেড়ে সামান্য একটু এখানে পানি ব্যবহার করব, যেন মশলাটা পুড়ে না যায়। আমি দুইটা দুই টেবিল চামচের চেয়ে একটু সামান্য বেশি জিরা এখানে অ্যাড করলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আমি এখানে অ্যাড করলাম চারটি তেজপাতা, চারটি দারচিনি, দশ বারোটা এলাচ, দশ বারোটা দশ বারোটা গোলমরিচ, পেঁয়াজ কুচি দিলাম প্রায় ষাটটার মতো মাঝারি সাইজের। সবগুলো উপকরণ দিয়ে আমি এখন গোশটা ঢেলে দিব। আমি ষাটটির মতো লং এখানে ব্যবহার করেছিলাম, যেটা দেখানো হয় নাই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে সবগুলো মশলাকে মাংসের সাথে মিশিয়ে নেব। আমি ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে যাব যতক্ষণ পর্যন্ত পুরো মাংসতে মশলাটা মিশে না যায়। আমি আট পিসের মতো এখানে রসুনও ব্যবহার করলাম, আস্ত রসুন। যারা গোস্তে আস্ত রসুন পছন্দ করেন তারা যে কোনো মাংসতে রসুনটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। ডেকে দেওয়ার পর দেখেন গোস্ত থেকে পানি বের হয়ে চলে আসলো। আমি এই পর্যায়ে পানি দিয়ে কষাবো, এখানে কোনো পানি ব্যবহার করব না।
যারা হাঁস খেতে চান না, মনে করেন হাঁসে একটু ফ্লেভারটা অন্যরকম আসে, হাঁসের ফ্লেভারটা সহ্য হয় না, তারা একটু হাঁসে চেষ্টা করবেন একটু মশলাটা একটু বেশি ব্যবহার করতে, তাহলে দেখবেন হাঁসের ফ্লেভারটা আলহামদুলিল্লাহ চলে যাবে। হাঁস রান্নাটা প্রায় গরুর মাংসের মতনই একটু দেরি হয় এ আর কি, আর রান্নাটা সেম গরুর মাংসের মতনই। আমি বারবার কিন্তু নেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়, কারণ এখানে মশলা একটু বেশি দেওয়ার কারণে মনে হয় যে নিচে লেগে যাবে এরকম একটা চিন্তা ভাবনা থাকে, যার কারণে নাড়তে হয়। মাংসটা থেকে যখন তেল উঠে আসলো এই পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করব। আমি গরম পানি করে রেখেছি, পানিটা প্রায় দেড় কেজি দুই কেজি মতো আমি পানি এখানে ব্যবহার করবো, কারণ পানি এই পানি দিয়ে আমি পুরো হাঁসটাকে সিদ্ধ করব। এখন কষানোর পর যতটুকু সিদ্ধ হয়েছে বাকিটা পানি দিয়েই পুরো পানিটা দিয়ে সিদ্ধ করব। হাঁস রান্নার সময় চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য, কারণ গরম পানি দিলে টেস্টটা অনেক ভালো আসে, সিদ্ধটাও দ্রুত হয়ে যায় এই আর কি। এই পর্যায়ে আমি গরম মশলা আর জিরার গুঁড়ো অ্যাড করলাম এখানে। এটা নামানোর আগে দিলেও পারবেন। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ডেকে রাখবো। শীতের সময় হাঁসের মাংসের টেস্ট একটু বেশি হয়। সাথে আমি রুটিও বানাচ্ছি, এই রুটি দিয়ে আমি আজকে হাঁস খাবো। আমি হাঁস পছন্দ করি, রুটি শুধু নয়, সাদা ভাতের সাথে আমার কাছে অনেক ভালো লাগে। আমার হাঁসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটি ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি বাসায় রান্না করেন আমার ভিডিওটা ফলো করবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার রান্নার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে রান্না করতে আমার আরও উৎসাহ বেড়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ আমার ছোটো ভাইকে, হাঁসটা আমার গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিল। হাঁসটা অনেক ভালো ছিল, অনেক টেস্ট হয়েছে। দেখেন তেল আমি কিন্তু অনেক অল্প তেল দিয়েছি, তারপরও হাঁসটাতে এত পরিমাণ তেল হয়েছে, রান্না করার পর বুঝতে পারলাম তেল মনে আরও কম দিলেও ভালো হতো। আমি হাঁসের মাংসতে একটু ঝোল বেশি রেখেছি, কারণ রুটি দিয়ে খাবো এই জন্যে। আমি ছোট্ট একটা দাদাও রেখে দিলাম। হাঁসটা যে রান্না করলাম, হাঁসের নাম কিন্তু আমি বলিনি, আপনাদেরকে বলতে হবে এই হাঁসের নাম কি। রান্নার কালারটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সত্যি কথা বলতে কি, আমি আমার নিজের রান্না অনেক পছন্দ করি। আমি রান্না করতেও পছন্দ করি, খেতেও পছন্দ করি। আর কথা বাড়াবো না, খেতে খেতেই চলে যাব। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।